আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আবারও চলে এলাম নতুন আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে আপনারা একটি অ্যাপস কিভাবে দুইটি পরিণতি করবেন, মানে একই ফোনে দুইটি অ্যাপস কিভাবে করবেন। তো চলো শুরু করা যাক আমাদের টপিক ভিডিও নিয়ে। তো নাম্বার ওয়ানে আসতেছে, আপনাদের অনেক ফোনেই আছে যেমন ডুয়াল অ্যাপস সেটিং, আপনাদের অনেক অনেক ফোনেই আছে যেমন স্যামসাং, ওপো, শাওমি, আরও ফোনে আছে। প্রথমত এই ডুয়েল অ্যাপসের ভিতরে ঢুকবেন, সরি ডুয়েল সেটিংয়ের ভিতরে ঢুকবেন, এরপরে সেটিংয়ে গিয়ে ডুয়েল অ্যাপস অন করবেন, এরপরে অনেকগুলো অ্যাপস আসবে, সেখান থেকে ইমো সিলেক্ট করবেন, এরপর অটোমেটিক দুইটি ইমো হয়ে যাবে একই ভার্সনের। এরপর আপনি ইমো চালাতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এটা যদি আমাদের ফোনে না থাকে তাহলে আমরা কী করব? উপায় আছে, আরও দুইটি উপায় আছে, তো আমি বলি। তো 2 নাম্বার হচ্ছে আপনারা প্লে স্টোরে যাওয়ার পরে প্যারালাল স্পেস লিখে সার্চ দিবেন, একটা অ্যাপস আসবে, সেই অ্যাপসটা ডাউনলোড করবেন। তারপর ওই অ্যাপসটা খুলে অনেকগুলো আপনার ফোনে যেগুলো অ্যাপস আছে সেগুলো অ্যাপস আসবে, তো ওগুলো সিলেক্ট করবেন, ইমো সিলেক্ট করবেন, এরপরে তারপর সেভ করবেন, আপনার ফোনে অটোমেটিক দুইটা ইমো চলে আসবে। যদি এইটাও না পারেন তাহলে আর একটা সলিউশন আছে, সেইটা হচ্ছে 3 নাম্বার অপশন। তো আবারও আপনারা প্লে স্টোরে যাবেন, এরপরে ইমো এবং ইমো লাইট ডাউনলোড দিবেন, মানে দুইটা একই ভার্সন। আপনারা যদি ফোনে ইমো থাকে তো ইমো লাইট ডাউনলোড দিবেন, আর যদি ইমো লাইট থাকে তো ইমো ডাউনলোড দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে ইমো লগ ইন করবেন দুইটি নাম্বার দিয়ে, আর যদি চান তাহলে একটি নাম্বার দিয়েই দুইটি ইমো চালাতে পারবেন। তো আজকের ভিডিও হচ্ছে এইটাই যে কিভাবে দুইটি অ্যাপস ব্যবহার করবেন একই ডিভাইসে। তো যদি তাও কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্স ফাঁকাই আছে, আপনারা বলতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটা লাইক করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।